26january এবং 15ই আগস্ট ভারতের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি দিন। এই দুটি দিনেই জাতীয় পতাকার প্রতি সম্মান দেখিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। কিন্তু জানেন কি, স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন এবং প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলনের মধ্যে কোথায় পার্থক্য রয়েছে? আর এই পার্থক্যই বা কেন? চলুন আজকের ভিডিওতে তাই জেনে নেওয়া যাক। স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা নিচ থেকে ওপর পর্যন্ত তোলা হয়, কিন্তু মাটি স্পর্শ করে না। অন্যদিকে 26শে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা একদম ওপরেই বাঁধা থাকে, নিচে নামানো হয় না, সেটি শুধু ভাঁজ করা অবস্থায় থাকে আর সেখান থেকেই পতাকাকে মুক্ত করা হয়। ইংরাজিতে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনকে বলা হয় হোয়েস্ট, আর প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলনকে বলা হয় আনফার্ল, বাংলায় যাকে বলে উন্মোচন। তবে এখন প্রশ্ন হলো, কেন দুদিন দু রকমের পতাকা উত্তোলন করা হয়? তার কারণ 1947 সালের 15ই আগস্ট ভারত ব্রিটিশদের হাত থেকে মুক্ত হয়েছিল, স্বাধীন রাষ্ট্র হিসেবে উঠে দাঁড়িয়েছিল। আর ওই দিন ব্রিটিশ ইউনিয়ন জ্যাক নামিয়ে ভারতের তেরঙ্গা পতাকা উত্তোলন করা হয়েছিল। তাই সেই থেকেই স্বাধীনতা দিবসে নিচ থেকে পতাকা উত্তোলন করা হয়। অন্যদিকে 1950 সালের 26শে জানুয়ারি আমাদের সংবিধান গ্রহণ করা হয়েছিল। আর যেহেতু ততদিনে ভারত স্বাধীন হয়ে গেছিল, তাই তখন ভারতের তেরঙ্গা উপরেই উড়ছে, নতুন করে তাকে আর তোলার প্রয়োজন নেই, কেবল ভাঁজ করা থাকে, সেটার ভাঁজ টেনে খুলে দেওয়া হয়। স্বাধীনতা দিবস এবং প্রজাতন্ত্র দিবসের দিন জাতীয় সঙ্গীত গাওয়া কিন্তু বাধ্যতামূলক। স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন ভারতের স্বাধীনতা অর্জনের প্রতীক, আর প্রজাতন্ত্র দিবসের পতাকা উত্তোলন ভারতের প্রজাতন্ত্র রাষ্ট্র হিসেবে নিজেকে আত্মপ্রকাশের প্রতীক। আপনারা এটা জানতেন কি না আমাদের কমেন্ট করে অবশ্যই জানান, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন।